Where most people run away, they come to the rescue.
দেখ কালাস না কালাস।
দাঁড়া দাঁড়া, না ধরতেই না, দাঁড়া সাপ।
দাঁড়াস দাঁড়া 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 দাঁড়া। আমি আর কি ভাবছি
এই ভিডিও কর, ভিডিও কর,
ভিডিও কর।
দাঁড়াস ভাই, দাঁড়াস দাঁড়াস, মুখে লাগা গেল, মুখে মুখে দিব কিন্তু, মুখে তুই মুখের মধ্যে কামড় মারবো কিন্তু।
ভিডিও কর, ছেড়ে দে।
তো শরীর লাইট হয়েছে না?
সেন লাগা দেবো, তুমি রক্ত ডিস্টার্ব করবে।
আচ্ছা, ওটা দাঁড়াইছ না কিছু দেখো।
দাঁড়াস দাঁড়াস
দাঁড়াস দাঁড়াস
দাঁড়াইছ।
ব্যাগ দাও, ব্যাগ।
বস্তা দিও,
ব্যাগ না ব্যাগ,
বস্তা দাও।
দাঁড়াস দিকে।
হ্যাঁ, দাঁড়াস কিন্তু বাড়ি মারে লেজা দিয়ে।
কিচ্ছু না, কিচ্ছু না।
দাঁড়া দাঁড়া, একটা বম টম দাও।
হ্যাঁ,
বম টম দাও। দেখ তো ঘুরে কিরম করে।
ছাড় দাও, মাথা ছাড় দাও, মাথা ছাড় দাও, ছাড় দাও।
মাথা ছেড়ে দিলে মাথা তুলতে পারবে না।
ওই ওই ভাই, এনে একটু নিয়ে যাও, দেখো নাক কাটতেছে।
কি?
ও আইটা বাবা।
অত মধ্যে কামড় দেয় না।
বলে ফোড়া ধরতো।
হুম, কাগজ আছে পুরো একটা।
সব বন্ধ করলাম।
ছেড়ে দেয়, ফেসবুকে দেখছি। মোবাইলে ফটো উঠাই, মোবাইলে ফটো উঠালি না?
এটা ফটো উঠাই। একদম পারবে না।
দাঁড়াস না রে, দাঁড়াস
চার রকমের দাঁড়াস।
হয়ে যাবে।
একটা ভালো হবে না রে ভাই।
কালকে
গাইস, আপনারা যে সাপটা দেখতে পাচ্ছেন এটা হলো দারাজ সাপ, আর ইংলিশে rat snake বলা হয়। তো এখন এটাকে আমরা রিলিজ করে দেবো। আপনারা দেখলেনই আমরা রেস্কিউ করে নিয়ে আসলাম। তো এখানে রিলিজ করে দেবো, জায়গাটা দেখাতে বলবো। দেখতে পাচ্ছেন এখানে রাস্তার সাইডে আমরা রিলিজ করে দেবো। তবে ভিডিওটা
সামন্ত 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 সামন্ত।
নাইস।
কি দেখ।